Krishna Krishna.
বাড়িতে আছো?
হ্যাঁ বল,
বলছি আমি অনেক বড় প্রবলেমে পড়ে গেছি গো, একটু আমাকে হেল্প করো না।
কিসের প্রবলেম
আরে বলছি আমার মানে পাড়াতে একমাত্র বয়ফ্রেন্ডের দিকে সবাই নজর দিয়ে দিচ্ছে, তুমি আমাকে এত সুন্দর করে সাজিয়ে দাও, আমি আজকে বিয়ে করবো ওকে। সুন্দর করে সাজিয়ে দাও খুব।
হলো? দেখি চেষ্টা করছি আমি তোর বয়ফ্রেন্ডকে বাঁচানোর, কি করা যায়।
হ্যাঁ হ্যাঁ সুন্দর করে, খুব সুন্দর যাতে একটা সাজ হয়, লুক হয়। ও সাজটা কিন্তু আজকে আমার ভালো চাই, যদি আমার বয়ফ্রেন্ড হয়ে গেছে তাহলে কিন্তু তুমি দোষী।
ঠিক আছে, আমি চেষ্টা করছি যথেষ্ট ভালো একটা লুক করে দেওয়ার, যাতে তোর বয়ফ্রেন্ড না ভাগে।
ঠিক আছে। গোপাল কি করলা তুমি এটা, এত সাদা কেউ করে?
আরে সাদা হয়নি, স্কিন টোন হয়ে যাবে।
দেখো তো কত সাদা,
আরে স্কিন টোন হয়ে যাবে।
ভালো করে সুন্দর করে করে দাও, অত সাদা হবে না।
আরে দেখ ঠিকঠাক হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে দেখছি। নাক চোখা করছো তো, একদম অনেক সরু করে দিবা, চোখা করে দিবা অনেক নাকটা।
আমি তীর ধনুকের মতো লম্বা করে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। না অত না, মানে অনেক সরু করে দিবা যাতে ভালো লাগে দেখতে, সেরকম।
ঠিক আছে, তো সেটা আমার উপর ছেড়ে দাও, makeup artist আমি।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর করে। দেখি মুখটা, এত পাউডার কে দেয়?
আরে ওটা দিতে হয়, সব পাউডার ঝেড়ে ফেলে দেবো।
দেখো তো কেমন লাগছে, কত সাদা করছে মুখটা।
আরে আমাকে ঠিকঠাক কাজটা তো করতে দাও,
তুমি ঠিক করো আগে, কেমন লাগছে আমাকে দেখতে দেখো তো, চোখটা দেখো।
মাথা খারাপ। আরে ঠিক হয়ে যাবে, সব ঝেড়ে ফেলে দেবো।
আচ্ছা বাহ কি সুন্দর করেছো আই মেকআপটা, খুব সুন্দর হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ কি লাগাচ্ছ এটা, হাইলাইটার?
হ্যাঁ
আরে এটা খুব সুন্দর করে লাগাবো, হ্যাঁ, যাতে গাল দুটো খুব চকচক করে, গোলু গোলু লাগে একটু দেখতে।
ঠিক আছে।
ঠিক আছে। তারপরে পুড়িয়ে দিলা তুমি আমাকে, ছ্যাঁকা ছ্যাঁকা দিয়ে দিচ্ছ,
আরে কিছু ক্লিপিংটা ভালো মতো করতে দাও।
ছ্যাঁকা খাইয়ে আমাকে ক্লিপিং ভালো করবা?
ভগবান, কি ক্লায়েন্ট এসে জোটে আমার কপালে।
আরে বাপরে, পুড়ে গেল মনে হয় জায়গাটা।
তোর মেকআপ দেখ,
ওয়াও কত সুন্দর করেছো, সেই লাগছে দেখতে, দারুণ হয়েছে।
তাহলে আর তোর বয়ফ্রেন্ড ভাগবে না আজকে।
না না দেখছি কিভাবে ভাগে, ওটাই দেখছি, খুব সুন্দর হয়েছে। কোথায় ভাগছে, কৃষ্ণ ভক্ত সেজেছি।
তোমরা সবাই দেখে জানাবে যে এই লুকটা কেমন লাগছে সবাই।